জীবনসঙ্গী ভালো হলে জান্নাত, আর খারাপ হলে জাহান্নাম। ভালো মানুষের সঙ্গ পেলে জীবন বদলে যায়, আর খারাপ মানুষের সঙ্গ পেলে জীবন নষ্ট হয়ে যায়। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটাই মাথাত রাখবে। ভালোবাসাগুলি এমনই হয়, ভালোবাসাগুলি এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে, এরই নাম ভালোবাসা। একটা অতীতকে ভুলে তোমাকে ভালোবেসেছিলাম, একটা অতীতকে ভুলে তোমাকে ভালোবেসেছিলাম। আফসোস, তুমি আমাকে আবার সেই অতীতটাকে ফিরিয়ে দিলে। কি দোষ ছিল আমার ভালোবাসা, কি ভুল ছিল, বলে যাও। পৃথিবীতে সব অন্যায়ের বিচার হয়, কিন্তু মন ভাঙ্গা অন্যায় বিচার হয় না। কারণ এত বড় অন্যায়ের বিচার করার ক্ষমতা মানুষের নাই, কিভাবে করবে বিচার? অল্পতে কেঁদে ফেলা মানুষের মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি ধোঁকা খায়। ও ভাই, সরল মানুষ দেখলে মানুষ ধোঁকা দিতে মন চায়, মনে করে কি মিষ্টির ভান্ডার পেয়ে গেছি, ইচ্ছা মতন খেয়ে নি। ছেলেরা বেইমান, ছেলেরা স্বার্থপর, ছেলেরা প্রতারক, ছেলেরা ধোঁকাবাজ। 200 টাকা দিলে দেহ পাবে যেন একটা ছেলে একটা মেয়ের জন্য কান্না করে। কি বুঝলে তোমরা?
কি, তোমরা আরো কিছু শুনতে চাও? এই পুরা লাইনটাই ছিল মেয়েদের জন্য।
প্রিয়, তোমাকে বিরক্ত করা ছেড়ে দিয়েছি, তবে ভুলে যাইনি। তুমি আমার নেশা না যে একটু পরে কেটে যাবে। তুমি আমার মায়া, যেটা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। বুঝলে প্রিয়? এতক্ষণ যাবৎ যারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করবেন। একটি কমেন্টের কারণে আমি হয়তো বুঝতে পারবো, একটু সাহস পাবো যে আমি আরেকটা ভিডিও তৈরি করার জন্য। প্লিজ আপনারা পর্যাপ্ত পরিমাণ কমেন্ট করেন আর পর্যাপ্ত পরিমাণ শেয়ার করেন। আপনাদের একটি শেয়ার, একটি কমেন্ট, একটি লাইকের উৎসাহিত কারণে দেখা গেছে আমি আরো ভিডিও বানাইতে পারবো। এখন আপনারা যদি like, comment, share না করেন, তাহলে আমি বুঝবো যে না, আমার হয়তো কথাগুলো কোনো ভুল ছিল বা কোনো সমস্যা ছিল, সেই জন্য কেউ like, comment, share করে না। তো আবারও জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।